নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, এগুলো আমি নিয়েছি পাবদা মাছ। তো কেটে আমার লবণ হলুদ দেব। তো রান্নাটা আপনাদেরকে আমি শেয়ার করব। তো লবণ হলুদ দিয়ে দিলাম আমি। এটা ভালো করে আমি মেখে নেব। আর ওদিকে আমি কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার মাছ আমি দিয়ে দেব কড়াইতে। গরম হয়ে গেছে, তো একে একে আমি মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ বাদে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। তো এবার আমি রান্নাটা সেরে নেব। তো রান্না করব আমি বেগুন দিয়ে। তো বেগুন আমি লম্বা করেই কেটেছি, এর সাথে আমি বড়িও দেব। তো বড়িটা আমি প্রথমে ভেজে নেব। একটু হালকা করে ভেজে নেব। ওই তেলের মধ্যেই, তেল আমি আর দেইনি, মাছ ভাজা ওই তেলের মধ্যে আমি বড়ি ভেজে নিলাম। তো বন্ধুরা, বড়ি আমার ভাজা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে আমি দেব 1 চামচ পাঁচ ফোড়ন। একদম সিম্পল রান্না। চাইলে আপনারা জিরে ফোড়নও দিতে পারেন। তো একটা তেজপাতা তিন খণ্ড করে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিলাম। এবার আমি বেগুন দিয়ে দিলাম। বেগুনের মধ্যে আমি দেব লবণ হলুদ, পরিমাণ মতো লবণ, আর দেবো আমি হলুদ গুঁড়ো। আবার একটু নেড়ে চেড়ে নেব।
তো 3 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, 3 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকনাটা এবার খুলে দেখব। তো একটু নেড়ে চেড়ে নেব। তো এবার আমি একটু মশলা দেব। এখানে আমি মিক্সিতে গুঁড়ো করা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু সর্ষে গুঁড়ো। তো এটা আমি একটু জলে গুলে নেব। তার আগে বন্ধুরা, আমি আবার একটু আদা দেব। আর আপনারা যে যেমন ঝাল খান তো তেমনি দেবেন। আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর একটা জিনিস আমি অ্যাড করবো, সামান্য চিনি দানা অ্যাড করলাম। মশলাগুলা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন আমি এবার একটু জল দেবো। একটু নেড়ে চেড়ে দেবো। আবারও আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখব। খুব গরম পড়ছে বন্ধুরা। তো এবার আমি বড়ি দিয়ে দেব, মাছও দিয়ে দেব। মাছও দিয়ে দিলাম। আর একটু ফুটবে 2 থেকে 3 মিনিট। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর দেখাচ্ছি। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখব। হয়েও গেছে, গ্যাসটা এবার অফ করলাম। হয়ে গেছে। তো রান্নাটা হয়েও গেছে। এবার নামাবো আমি।
নামিয়ে নিলাম। তো বন্ধুরা, গরমে বেশি তেল মশলায় আমি রান্না করিনি, খুব হালকা পাতলাভাবে আমি রান্নাটা করেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে উৎসাহ পাবো কোত্থেকে? তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।